সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমি শিক্ষায় এক সংকট সৃষ্টি হয়েছে, বিশেষ করে শিক্ষকদের জন্য যে আশা আকাঙ্ক্ষা, যে প্রতীক্ষা ছিল বদলি হওয়ার, যে একেবারে শেষ পর্যায়ে সরকারি সিদ্ধান্ত অপেক্ষায় মানুষ ছিল, শিক্ষকরা ছিল, সেটা আপাতত হচ্ছে না। এবং এজন্য সারা দেশের শিক্ষক সমাজ দুঃখিত, আশাহত এবং হতাশ হয়েছে। এর কারণ, বদলি হলো চাকরিজীবীদের অধিকার। শিক্ষকরা, বিশেষ করে বেসরকারি শিক্ষকরা, তারাও কিন্তু চাকরি করেন এবং যদিও সরকারি চাকরি নয়, তারপরও সরকারি চাকরির প্রায় একই রকম, কারণ সরকার থেকে বেতন ভাতা পাচ্ছেন, সরকারের নিয়মকানুন মেনে চলছেন তারা এবং সরকারের বিভিন্ন শিক্ষা সহ বিভিন্ন কাজের সাথে শিক্ষকরা সম্পৃক্ত থাকছেন এবং সরকারের আদেশ নিষেধ শিক্ষকরা মানছেন। চাকরি দিচ্ছে সরকার এবং এখানে যে সুযোগ সুবিধাগুলো পাওয়া উচিত ছিল সেগুলো পাচ্ছেন না। তবে আমি আজকে শুধু একটা বিষয় নিয়ে কথা বলবো, বদলি নিয়ে। এর আগে শিক্ষকদের বদলি নিয়ে বেশ শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে অনেক মিটিং সিটিং হয়েছেন হয়েছে এবং নীতিমালাও মোটামুটি হয়েছে করা। চূড়ান্ত সিদ্ধান্তের বেলায় কিছু অতি উৎসাহী অথবা বেসরকারি শিক্ষকদের মান সম্মানকে উপেক্ষা করার লক্ষ্যে এবং এদের এদেরকে এক ধরনের মানে কি বলবো, তাদের প্রতি যে অবজ্ঞা অবহেলা, তারই প্রতিফলন হয়েছে। কিছু কর্মকর্তারা এখানে বাধা দিয়েছে এবং তাদের যে যুক্তি ছিল সেই যুক্তির একটাও যৌক্তিক নয়। হ্যাঁ, যৌক্তিক না হলেও তাদের মধ্যে কোনো হীনমন্যতা কাজ করে অথবা তাদের নিজেদের স্বার্থের কোনো সমস্যার জন্য হতে পারে। তবে আমি নিজে যে কয়টি বিষয় এখানে লক্ষ্য করেছি সেটা হলো, কি কারণে তারা বাধা দিলেন, বিশেষ করে শিক্ষা প্রশাসনের যে কর্মকর্তারা তারাই কিন্তু বাধা দিয়েছেন। বাধা দিয়েছেন কেন? এখানে তারা যেটা বলেছে আসলে সেটা তাদের মনের কথা নয়, এটা শুধু বাধা দেওয়ার জন্যেই বাধা, তবে এর মধ্যে অন্তর্নিহিত তাদের কিছু স্বার্থ আছে। প্রথমত আপনারা জানেন যে ইদানিং যে আমরা লক্ষ্য করেছি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ভালো ভালো বেসরকারি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে লক্ষ্য করা যায় শিক্ষা প্রশাসনের লোকজন, অর্থাৎ বিসিএস সাধারণ শিক্ষার যারা অফিসার, তাদেরকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ হিসাবে আনা হচ্ছে। এটাও একটা কারণ। তার কারণ হলো, যদি বদলি প্রথা হয় তাহলে তারা এইখানে আসতে পারবে না, অর্থাৎ কোনো কলেজে শূন্যপদ হলে আর এক জায়গার থেকে প্রিন্সিপাল আসবে বেসরকারি কলেজ থেকে। তবে আমি প্রশ্ন রাখি শিক্ষা প্রশাসনের প্রতি, আপনারা তো নিজেরা নিজেদের শিক্ষকই মনে করেন না, আপনারা মনে করেন অফিসার, আপনারা মনে করেন আপনারা বিসিএস ক্যাডার কর্মকর্তা, আপনারা আপনারা তো এইসব জায়গায় প্রিন্সিপাল হতে পারেন না। আর বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো যেগুলো ভালো প্রতিষ্ঠান আছে সেগুলো কিন্তু এই শিক্ষকদের জন্যই ভালো হয়েছে। আপনাদের অনেক সরকারি কলেজের চাইতেও বেসরকারি কলেজ অনেক উন্নত, অনেক প্রতিষ্ঠান আছে। তাহলে যোগ্যতা আপনাদের বেশি না এদের বেশি? অতএব সেখানে আপনারা আসবেন কেন? সেখানে যারা আছে তারাই থাকবে। অর্থাৎ আপনারা এখানে এসে যে যে সুবিধাগুলো পাচ্ছেন সেই সুবিধা আপনারা একদিকে কোন কর্মকর্তা লাগবেন, আর একদিকে অধ্যক্ষ লাগবেন, আরও অনেক পদবি আপনাদের আছে, সেগুলো করবেন।
এগুলো আপনারা করছেন। এই এটাও একটা বদলির নীতিমালার যে বাধা আপনারা দিয়েছেন, এটাও একটা কারণ। আর একটা কারণ হচ্ছে, কোনো কারণই না, সেটা হচ্ছে যে বেসরকারি শিক্ষকরা বদলির সুবিধা পাবে কেন? এটা আপনাদের একঘেয়েমি অথবা আপনাদের যে একটা সুপারিয়রিটি আছে, সুপারিয়রিটি, এই সুপারিয়রিটির জন্য আপনাদের সবসময় একটা নিজেদের অহংকার আছে, সেই অহংকারের জন্য এই এই এমপিভুক্ত শিক্ষকদের কোনো সুযোগ সুবিধা আপনারা দিতে চান না। আরও কিছু বিষয় আছে আপনারা কেন চান না সেটা আপনারাই জানেন, তবে আমি যেটা আমার মাথার থেকে আমি বুঝি সেটা এটাই কারণ যে আরও একটা ই হলো এই বদলি যদি চালু হয় তাহলে আপনারা যেটা বলছেন সেটা ঠিক নয় যে গ্রামের শিক্ষক শহরে আসবে। আসবে কেন? সে চাবি তো আপনাদের হাতেই থাকবে। আর গ্রাম থেকে আপনারা শহরে আসতে দেবেন না। আপনারা কি জানেন হাজার হাজার শিক্ষক শহর থেকে এখন গ্রামমুখী হচ্ছে বা গ্রামে যেতে চায়। বদলির কোন কনসেপ্টটাই তো ছিল নিজ এলাকায় যাবে, তাহলে তিনি শহরে আসবে কেন? আর যেটা বলছেন যে শিক্ষক পাচ্ছেন না, শিক্ষক কি কিভাবে আপনি পাবেন? সাতানব্বই হাজার শিক্ষকের জন্য তিরিশ হাজার শিক্ষক অ্যাপ্লাই করেছে। তা এই এটা কি এই জন্য? এখন তার বদলি হয় নাই, তা এর আগেই তো এই অবস্থা। আপনার আর কয়েকদিন পর শিক্ষকই এখানে আসবে না। এখানের যে সুযোগ সুবিধা, এখানে যে মর্যাদা, এখানে টাকা পয়সা যা পাচ্ছেন তা দিয়ে একটা সংসার চালানো সম্ভব নয়। অতএব এখানে শিক্ষকরা আসবে না, যারা ভালো ছাত্র তারা এখানে আসবে না। তাহলে আপনি তো শিক্ষক শূন্যতা আপনারা করছেন। আপনারা সারা দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানকে সরকারি করেন, আপনাদেরও মর্যাদা বৃদ্ধির জন্য আপনারাও চেষ্টা করেন। আপনারা মনে করেন বিসিএস সাধারণ শিক্ষক আপনারা অনেক বড় কিছু হয়ে গেছেন, না, আপনাদেরও অনেক অধিকার আপনারা পাননি। এবং আপনাদেরকেও বিশেষ করে শিক্ষা প্রশাসনকে, প্রশাসন বা অন্যান্য যে বিসিএসগুলো আছে কি ক্যাডার আছে, তারা কিন্তু আপনাদেরও কিন্তু ওই রকম আপনারা যেমন এমপিভুক্ত শিক্ষকদেরকে অবহেলা করেন, আপনাদেরকেও এরকম তারা অবহেলা করে। অর্থাৎ আপনারা মনে করবেন না যে আপনাদের অধিকার আপনারা একেবারে হাতে পেয়েছেন সব। অর্থাৎ আসেন, আপনারা সারা দেশের বেসরকারি শিক্ষকদের পাশে থাকেন, আর এই শিক্ষকরা আপনাদের পাশে থাকবে, থাকলে আপনাদের অধিকারও আপনারা ফিরে পাবেন।
অতএব এই বহুল প্রতীক্ষিত একটি দাবি, শিক্ষকদের অধিকার, এটি বঞ্চিত হলো আপনাদের জন্য। আর আমি একটি কথা, শেষ কথা বলে যাব আজকের জন্য, আরও কথা থাকবে ব্যাপারে। সেটা হলো যে বহুল প্রতীক্ষিত যে বিষয়টি আজকে বন্ধ করা হলো, সেখানে শিক্ষামন্ত্রী মহোদয় উপস্থিত ছিলেন এবং সবাই যারা ছিলেন সবাই কিন্তু বিরোধিতা করেননি। অতএব দুই একজনের কথায় এটি বন্ধ করা হলো, এটাও আমরা ভালোভাবে মেনে নিতে পারছি না। কারণ মন্ত্রী মহোদয় নিজেই কিন্তু এটা সিদ্ধান্ত দেওয়ার মালিক, তিনি পারতেন আপনাদের এই কথাকে খণ্ডন করে। তবে বেসরকারি শিক্ষকদের প্রতিনিধি আমি আজ যতদূর জানি আগের বিভিন্ন মিটিংয়ে ছিলেন, এখানে হয়তোবা কাউকে আপনারা রাখেননি, আর রাখলেও তারা কথা বলার মতো সেই সাহস বা সেই ধরনের সুযোগ পাননি। তবে এটা আর ঠিক যে কাজটা আপনারা করে ভালো করেননি, শিক্ষার উপরে আঘাত করেছেন, শিক্ষকদের অধিকারকে আপনারা ছিনিয়ে নিয়েছেন এবং এই অধিকার কিন্তু আপনাদের অবশ্যই দিবেন। শুধু এইটা না, আপনারা মনে রাখবেন এই এমপিভুক্ত শিক্ষকরা বদলি না শুধু, আপনারা যে সমস্ত প্রশাসনিক পদে আছেন এখানেও কিন্তু তারা একসময় যাবেন। একটু অপেক্ষা করেন, আমরা প্রস্তুত হচ্ছি এ ব্যাপারে সুপরিকল্পিতভাবে। আমরাও আমাদের দাবি আদায় করব এবং সেই কঠোর আন্দোলনের জন্য প্রস্তুত আছি, আমরা থাকব। ওই আপনাদের পথসমূহেও আপনাদের আমাদের প্রতিনিধিরা থাকবে। সবাই ভালো থাকুন, সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।